আজ পয়লা ফাল্গুন, চোদ্দ ফেব্রুয়ারি, ঋতুরাজ বসন্তের প্রথম দিন। প্রকৃতিতে লেগেছে নতুন প্রাণের ছোঁয়া। বাতাসে ভাসছে ফুলের ঘ্রাণ, গাছে গাছে দোল খাচ্ছে কচি সবুজ পাতা। বাংলা সনের একাদশ মাস ফাল্গুনকে ঘিরে দেশজুড়ে চলছে বসন্ত বরণ উৎসব। উনিশশো একানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ প্রথম আনুষ্ঠানিকভাবে বসন্ত বরণ আয়োজন করে। সেই থেকে পয়লা ফাল্গুন এখন বাঙালির প্রাণের উৎসব। হলুদ কমলা শাড়ি, ফুলের মালা আর গানের সুরে মুখর হয়ে ওঠে চারদিক। একই দিনে বিশ্ব ভালোবাসা দিবস উদযাপিত হওয়ায় উৎসবে যোগ হয় বাড়তি রং। ফাল্গুন শুধু প্রকৃতির নয়, বাঙালির ইতিহাসেরও মাস। এই মাসে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে শহীদ হয়েছিলেন সালাম, বরকত, রফিক, জব্বার। তাঁদের রক্তে রাঙানো ফাগুন আমাদের মনে করিয়ে দেয় মাতৃভাষার জন্য আত্মত্যাগের গৌরবগাথা। কবি সুভাষ মুখোপাধ্যায় লিখেছিলেন, ফুল ফুটুক আর নাই ফুটুক আজ বসন্ত। আর রবীন্দ্রনাথ ঠাকুর তার গান কবিতায় বন্দনা করেছেন এই ঋতুর। বসন্ত মানেই নবজাগরণ, ভালোবাসা আর দ্রোহের প্রেরণা। প্রকৃতির রং আর ইতিহাসের স্মৃতিতে আজ বাঙালি বরণ করছে পয়লা ফাল্গুন। ফারহানা আহমেদ, আয়না টেলিভিশন।